আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমরা পঁয়ত্রিশ শতাংশ জলকরের একটা ছোট পুকুর নিয়েছি। সেই পুকুরে পোনা মজুদ রাখার জন্য আমার যে বাড়ির পাশের পুকুর, সেই পুকুরে পোনাটা আমাদের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থেকে নিয়ে এসে দিতে হয়। তো সেই জন্য আমরা পুকুরের পাশে একটা ছোট পুকুর পাইছি, সেখান থেকে আমরা পোনা নিছি, মানে পোনা রাখার জন্য সেই পুকুরটা নিছি। তো সেখানে আমরা আজকে রুই মাছের পোনা ছাড়তেছি। এটা একটু বড় সাইজ, বিভিন্ন রকমের পোনা আছে। কয়টায় কেজি হবে?
ওই চারটা সাড়ে চারটা কেজি। ধরবো ধরবো।
যারা পোনা নিয়ে আসছে তারা বলছে চারটা সাড়ে চারটায় কেজি হবে।
হুম।
এই যে দেখুন, এগুলা পোনার সাইজ। এগুলা আমরা পুকুরে মজুত করে রাখবো। আমরা আমাদের পুকুরের মাছ যখন বড় পুকুরের মাছ ক্লিয়ার করব, মাছ ক্লিয়ার করার পরে আমরা এই পোনাগুলি ওইখান থেকে তুলে নিয়ে আবার আমাদের বড় পুকুরে ছাড়বো। এর মধ্যে যতটুকু ওজন হয়, এখন চারটায় কেজি হবে, চারটা কি সাড়ে চারটায়। এগুলা একটু বড় আছে, এগুলা তিনটায় কেজি হবে। মানে বিভিন্ন রকমের মাছ আছে, কিছু মাছ ছোট আছে, সেগুলা দেখা যাচ্ছে যে আটটা দশটায় কেজি হবে। কিছু মাছ বড় আছে, তিনটায় কেজি হবে। এই এই মাছগুলা, এটা একবারে ছোট মাছ, এগুলা দশটার উপরে লাগবে, পনেরো বিশটার মতো লাগবে কেজিতে।
লাফাইছে, ছোট লাফাইছে, সেটা লাফাইছে না অল্প।
তো কিছু ছোট মাছ আছে যে এগুলা দেখা যাচ্ছে যে সাতটা আটটা কেজি লাগবে।
ছোট মাছ
কিছু মাছ বড় আছে, এভারেজে চারটা সাড়ে চারটায় কেজি হবে। তো আমরা এখানে পনেরোশো পোনা রাখবো। আমার যেখানে একশো শতাংশ মানে সরি একশো শতাংশ না মানে পঁয়ত্রিশ শতাংশ জলকর, সেখানে আমরা পনেরোশো রুই মাছের পোনা রাখবো। এর মধ্যে দেখা যাচ্ছে যে বারোশো কি তেরোশো পোনা আমার পুকুরে তুলে দিব, আর ছোটো যেগুলা থাকবে ওগুলা পুকুরে থেকে যাবে। তো কোন পুকুর নিছি কোন পুকুরে ছাড়তেছি সেটা আপনাদেরকে দেখাবো। তবে আজকে এনাদেরকে আমরা পনেরোশো পোনায় আনতে বলছি। এখন পুকুরে গুনে ছাড়া হচ্ছে, আমি পুকুর পাড়ে যাইনি, এখান থেকে মেপে নেওয়া হচ্ছে মাছ, নিয়ে গুনে পুকুরে ছাড়া হচ্ছে। পুকুরে গুনে ছাড়ার পরে বোঝা যাবে আসলে কতগুলা মাছ হলো আর কি।
কালো দেশে।
এগারো কেজি আটশো।
এগারো কেজি আটশো, এগারো আট।
দর্শক, অনেকেই জানতে চান যে আমরা পোনা কিভাবে সংগ্রহ করি। তো তারা দেখেন যে এই যে যে মাছ ধরে দিচ্ছে আর এই যে পাশে যে ভাই দাঁড়া আছে যিনি এখন বস্তা হাতে নিল, এনারা আমাদেরকে মাছ দিয়ে যায়। আরো অন্য অন্য পার্টি রয়েছে, সব সময় সবাই যে মাছ দেয় তা না, যখন যার কাছ থেকে সতেরো কেজি তিনশো যখন যে পারে সে সে দিয়ে যায়।
সতেরো কেজি তিনশো তিনশো
আর অনেক সময় আমরাও দেখা যাচ্ছে যে পুকুর পাড়ে কন্ট্যাক্ট করে পুকুর পাড় থেকে নিয়ে আসি, তারপরে এনাদের মাধ্যমে নিই যখন যেটা সুযোগ হয়। দেখা যাচ্ছে আমরা পুকুর পাড়ে পাইলে এনাদের চাইতে যদি সুবিধা করে আমরা নিতে পারি পুকুর পাড় থেকে, তাহলে আমরা পুকুর পাড় থেকে নিই। আর যখন দেখা যাচ্ছে আমরা পুকুর পাড়ে পাচ্ছি না, এনাদের মাধ্যমে মানে আমরা নিই মাছ। আর এই মাছটা যখন আমি মজুত করে রাখতেছি, এটা আমার পুকুরে আবার উঠাই দিব। আবার অনেক সময় আমরা যখন পাই না তখন আমরা বড় মাছই পুকুরে ছাড়ি।
এগারো কেজি পাঁচশো।
এগারো পাঁচ সতেরো। দর্শক, আমরা এই পুকুরে পোনা মজুত করলাম। প্রথম অংশে আপনাদেরকে বলেছিলাম যে কোন পুকুরে পোনা ছাড়তেছি সেটা আপনাদেরকে দেখাবো। তো সেই অংশটা কালকে ভিডিও করা ছিল, কালকে আমরা পোনা ছাড়ছি এইখানে। এই যে দেখুন, কালকে পোনা ছাড়ার পরে আজকে খাবার দিছি, আজকে খাওয়া শুরু করে দিয়েছে। আর আমরা এখানে পনেরোশো পোনা নিয়ে আসতে বলছিলাম তাদেরকে, যারা পোনা আমাদেরকে দিয়ে গেছে। তো তারা পনেরোশো পোনা হয়নি, পোনা গুনে ছাড়ার পরে তেরোশো ছিয়াশি পিস পোনা হয়েছে। আমাদেরকে আরও দুইশো দিয়ে যাবে বলছে, এখনো দেয়নি। তো কালকে পোনা ছাড়ার পরে আজকে পোনা খাওয়া শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আর কালকে আমরা যে পোনাগুলি ছাড়ছি, আমাদের পোনার এভারেজ গড় ওজন হয়েছে দুইশো চল্লিশ গ্রাম করে। কিছু ছোট আছে, কিছু বড় আছে, সব মিলায় এভারেজে গড় ওজন হয়েছে দুইশো চল্লিশ গ্রাম করে। আর এই যে দেখুন পাশে, এটা আমার পুকুর, আম গাছের ওই পাশে যে পুকুরটা দেখা যাচ্ছে ওইটাই। এখান থেকে পোনা মজুত করতেছে, এই মানে এখানে পোনা মজুত করলাম ওই পুকুরে দেওয়ার জন্য। আমরা অনেক দূর থেকে পোনা সংগ্রহ করে নিয়ে এসে আমাদের এখানে দিতে হয়। তো এই পুকুরটা যার পুকুর তিনি লিজ দিয়ে দিয়েছে, তো আমরা সুযোগ পেয়ে লিজটা নিছি এখানে পোনা মজুত রাখার জন্য। এই পোনাগুলি দুশো চল্লিশ গ্রাম ছাড়লাম। আমাদের ওইখানে মাছ বিক্রি করতে এখনো পাবদা আছে, যেহেতু পাবদা শেষ করে বিক্রি করতে এখনো সাত থেকে আট মাস সময় লাগবে। তো এই সময় পর্যন্ত এখানে যদি কোনো দুর্ঘটনা না ঘটে তাহলে এই পোনাগুলি এখানে থাকবে।
তো এখন দুশো চল্লিশ গ্রাম ছাড়ছি আমরা, সাত আট মাস পরে যে সাইজটাই হোক, কারণ এখানে জায়গা অনুযায়ী আমরা ঘনত্বে মাছ ছাড়তেছি। এখানে পনেরো সাড়ে পনেরোশো ষোলোশোর মতো রুই ছাড়া হবে টোটালে। আবার অন্য অন্য কাতল থাকবে, মৃগেল থাকবে, অন্যান্য মাছ দিয়ে আমরা চাপে রাখবো। তো চাপে থাকার পর দেখা যাচ্ছে যে মাছ এবার খুব বড় হবে না, ছয়শো সাতশো গ্রাম যাই হোক, এখান থেকে বেছে মাথাগুলি বড় সাইজগুলি আমরা যতগুলা দিই হাজার, এবার দিছি ষোলোশো প্লাস, মানে সাড়ে ষোলোশো প্লাস, কিন্তু চিন্তা ভাবনা আছে যে সামনে মাছ এত বেশি দেবো না, কম করে দেবো। তো এখান থেকে মাথা মাছগুলা একটু বড় সাইজ, যেগুলা বেশি বড় হবে সেগুলা তুলে ওইখানে দিব। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।